চালিত করার চেষ্টা করিনি। তাই ভাঙড়ের মানুষকে আবেদন থাকবে যে যে যারই নাম ভাঙা, আপনারা এটুকু বিশ্বাস করবেন যে আপনারা শওকাত মোল্লার কথা রেখেছেন, তার উপর ভরসা রেখেছেন, আপনারা সায়নী ঘোষকে এমপি বানিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছে, ভাঙড় তৃণমূল কংগ্রেস রয়েছে আপনাদের সেবায়। কাজে অন্য কাউকে বিশ্বাস করার কোনো জায়গা নেই। যেই মানুষকে নির্বাচিত করে আপনারা এই মঞ্চে আজকে দাঁড় করিয়েছেন, যাদেরকে ভরসা করে আপনারা সেই সম্মানটা দিয়েছেন, আপনাদের ভরসা রাখার দায়িত্ব কিন্তু সেই মানুষগুলো, আর কেউ রাখতে পারবে না, আর কেউ চেষ্টাও করবে না। কারণ সবাই নিজের ধান্দাটুকু বোঝে। মানুষের কি প্রয়োজন, তাদের কি দরকার, তাদের কি চাহিদা, তাদের কি সমস্যা, সেটা বোঝার মতো ক্ষমতা কারণ নেই। যেটা আপনাদের বিধায়ক, তার কথা তো আর আমি বলছি না, কারণ উনি আর 1.5 বছরের মধ্যে এক্স এমএলএ হয়ে যাবেন, তাই তো? উনি এক্স এমএলএ হয়ে যাবেন। এখন এমএলএ লেখেন, এরপর এক্স এমএলএ হবেন। আপনারা নতুন বিধায়ক নির্বাচিত করবেন, যে তৃণমূল কংগ্রেসের বিধায়ক হবে, যে আপনাদের বিধায়ক হবে, যারা আপনাদের উন্নয়নের কাজ করবে। এই রাস্তা দিয়ে আস্তে আস্তে যখন দেখি না যে কত জায়গা রয়েছে, 2 কিলোমিটার কোনো আলো নেই, আমার মাথায় কিন্তু একবার আপনাদের বিধায়কের কথা আসে না, আমার মাথায় সবার আগে আসে যে সরকারদের সাথে কথা বলতে হবে, এই জায়গাগুলোতে আলো দিতে হবে। তার মানে আমি সরকারটাকে বিশ্বাস করি। তাই আমার মনে হয় শাহজাহান ভাইয়ের সাথে কথা বলতে হবে, আমার মনে হয় বারুলের সাথে কথা বলতে হবে, আমার মনে হচ্ছে মমিনুলদার সাথে কথা বলতে হবে, আহসানের সাথে কথা বলতে হবে, খয়রুলের সাথে কথা বলতে হবে। জানতে হবে, কারণ এরা জানে আপনাদের কি চাহিদা, এরা জানে আপনাদের কি সমস্যা। যে মানুষ শুধু ইলেকশনের আগে বেরিয়ে এসে ভোট ভিক্ষা করে, যে ইলেকশনের আগে এসে বলে কহনা প্যার হ্যায়, কহনা প্যার হ্যায়, ইলেকশনের পরে তাকে দেখা যায় না, সে আবার ঘরের দরজা বন্ধ করে বসে পড়ে। আপনারা ভালো থাকলেন, খারাপ থাকলেন, বাঁচলেন, মরলেন, তার হিসাব কিন্তু আপনাদের বিধায়ক রাখেন না, তার হিসাব কিন্তু অন্যান্য কোনো নিজের ঠাক পেটানো নেতা রাখবেন না। তার হিসেব যদি কেউ রাখে, তার নাম তৃণমূল কংগ্রেস, তার নাম শওকত মোল্লা, তার নাম ভাঙড় তৃণমূল কংগ্রেস। এবং সায়নী বসে চেষ্টা করবে আপনাদের মানটা রাখার। আমি বলেছিলাম আপনাদের যে আমাকে একবার ভোটটা দিয়ে দেখুন, আপনাদের যে একটা কষ্ট আছে। আপনার মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনে মুখরিত করে ফেললেন পশ্চিমবঙ্গ। দাবি তার মহাকরণ চলো। কেন মহাকরণ চলো? কারণ জ্যোতি বসুর সরকার তখন তারা সকাল থেকে রাত অব্দি শুধু ছাপ্পা ভোট মারছে, মানে শওকত ভাইয়ের ভোট শাহজাহান ভাই দিচ্ছে, শাহজাহান ভাইয়ের ভোট আহসান দিচ্ছে, আহসানের ভোট ভাইরাল দিচ্ছে, এই হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এমন মানুষ, তিনি বললেন যে না, মানুষকে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে হবে। তার দাবি কি? নিজস্ব পরিচয়পত্র লাগবে। যেই ভোট দিতে যাবে সে নিজের পরিচয়পত্র দেখাবে, পরিচয়পত্র থাকলে তবে গিয়ে সে ভোট দিতে পারবে। নো ভোট তো বাস জ্যোতিবাবুর পায়ের তলা থেকে মাটি সরতে শুরু করলো। উনি ভাবছেন যে মমতা এত সাহস, এত দম, আন্দোলন চালিয়ে দাও, মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করো, ওনাকে হ্যারাস করো। ওনার চুলের মুঠি ধরে টানতে টানতে পুলিশ ওনাকে নিয়ে গেল। লাঠির বাড়ি মাথায় দেখবেন, সব ছবি দেখতে পাবেন। সবার কাছে আমাদের যে ছাত্র যুব ভাইরা রয়েছে তাদের কাছে ফোন আছে তো, রিল না দেখে মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইটা গুগলে একটু টাইপ করে ছবিগুলো দেখে নিও। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার